বিসমিল্লাহ দরুদ শরীফের পর বসা আদব ডান বাম আট ভাগের তারতিবে উনত্রিশ হরফ তামিজের হরফ কায়দার তারতিবে উনত্রিশ হরফ তাবাক হরকতে সালাসা হরকতে সালাসা তামিজ মুরাক্কাব নকশা মদের হরফ হরকতে সালাসা মদের হরফের পার্থক্য লিনের হরফ মাদের হরফ লিনের হরফের পার্থক্য মাদ্দে লিন খারা জবর খারাজের উল্টা পেশের বিবরণ মাদ মোট দশ প্রকার জজম কলকলা তাসদিদের উচ্চারণ ওয়াজিব গুনাহ নুন সাকিন তানবিনের বিবরণ মিম সাকিনের বিবরণ লফজা আল্লাহ রপুর বাড়ি লফজা আউযু আদিয়া সালাত এগারো সূরা পাঁচ প্রকারের শিক্ষা দিতে হয়।
দরুদ শরীফের পর বসার আদব ডান বাম আট ভাগের তরতিবে উনত্রিশ হরফ তামিজের হরফ কায়দা তরতিবে উনত্রিশ হরফ তাবিক হরকতে সালাসা হরকতে সালাসা তামিজ মুরাক্কাবের নকশা মদের হরফ হরকতে সালাসা মদের হরফ পার্থক্য লিনের হরফ মদের হরফ লিনের হরফ পার্থক্য মধ্যে লিন খারা জবর খারা জবর উল্টা পেশের বিবরণ মদ মদ দশ প্রকার জজম কলকলা তাসদিদের উচ্চারণ ওয়াজিব গুন্না নুন সাকিন তানবিনের বিবরণ মিম সাকিন বিবরণ লফজা আলা রপর বারিক লফজা আউযু আদিয়া সালাহ এগারো সূরা পাঁচ প্রকার শিক্ষা দিতে হয়।
বসার ডান বাম আট ভাগের তারতিব উনত্রিশ হরফ তামিজের হরফ কায়দা তরতিব উনত্রিশ হরফ তাবকা হরকত সালাসা হরকত সালাসা তামিজ মুরাক্কাব নকশা মুদের হরফ হরকত সালাসা মুদের হরফ পার্থক্য লিনের হরফ মদের হরফ লিনের হরফ পার্থক্য মধ্যে লিন খাড়া জবর খাড়া জবর বেশি মদ মদ দশ প্রকার জজম কলকলা তাসদিদের উচ্চারণ ওয়াজিব গুন্না মিম সাকিন মিম সাকিন নুন সাকিন তানবিন বিবরণ মিম সাকিন বিবরণ লফজা লফজা আল্লাহ লফজা আউযু আদিয়া সালাহ এগারো পাঁচ শিক্ষা দিতে হয়।
বিসমিল্লাহ দরুদ শরীফ বা বসাদব ডান বাম আট ভাগের তারতিব উনত্রিশ হরফ তামিজের হরফ কায়দার তারতিব উনত্রিশ হরফ তাবকা হরকতে সালাসা হরকতে সালাসার তামিজ মুরাক্কাব নকশা মদের হরফ হরকতে সালাসা মদের হরফের পার্থক্য মধ্যে লিনের হরফ মদের হরফ লিনের হরফের পার্থক্য মধ্যে লিন খারা জবর খারা জবর উল্টা বিষয় বিবরণ মদ মদ দশ প্রকার জজম কলকালা তাসদিদের উচ্চারণ ওয়াজিব গুন্না নুন সাকিন তানবিনের বিবরণ নুন সাকিনের বিবরণ লফজা আল্লাহ রফুর বারিক লফজা আউযু আদিয়া সালাহ এগারো পাঁচ প্রকার শিক্ষা দিতে হয়।
বিসমিল্লাহ দরুদ শরীফ বসার আদব ডান বাম আট ভাগের তরতিব উনত্রিশ হরফ তামিজের হরফ কায়দার তরতিব উনত্রিশ হরফ হরকতে সালাসা হরকতে সালাসা তামিজ মুরাক্কাব নকশা মদের হরফ হরকতে সালাসা মদের হরফ পার্থক্য লিনের হরফ মদের হরফ লিনের পার্থক্য মধ্যে লিন খারা জবর খারা জবর উল্টা পেশের বিবরণ মদ মদ দশ প্রকার জজম কলকলা তাসদিদের উচ্চারণ ওয়াজিব গুন্না নুন সাকিন তানবিনের মিম সাকিনের বিবরণ লফজ আল্লাহর উপর বারিক লফজ আদিয়া সালাত এগারো পাঁচ প্রকার শিক্ষা দিতে।
বিসমিল্লাহ দরুদ শরীফ হল বসার আদব ডান বাম ডান বাম আট ভাগে তরতিব উনত্রিশ সপ্তাহ তামিজের হরফ কায়দা তরতিব উনত্রিশ সপ্তাহ হরকতে সালাসা হরকতে সালাসা তামিজ মুরাক্কাব নকশা মদের হরফ হরকতে সালাসা মদের হরফ পার্থক্য লিনের হরফ মদের হরফ লিনের হরফ পার্থক্য মধ্যে লিন খারা জবর খারা জবর উল্টা পেশের বিবরণ মত মত দশ প্রকার দজন মত মোট দশ প্রকার জজম কলকলা তাসদিদের উচ্চারণ ওয়াজিব ওয়াজিব গুনাহ নুন সাকিন তানবিনের বিবরণ মিম সাকিনের বিবরণ লফজে আল্লাহ রবর বারিক লফজে আউযু আদিয়া সালাহ এগারো সূরা পাঁচ প্রকার শিক্ষা দিতে হয়।
শরীফের পর বসার আদব ডান বাম আট ভাগের তরতিবে উনত্রিশ হরফ তমিজের হরফ কায়দার তারতিবে উনত্রিশ হরফ তাবকা হরকতে সালাসা হরকতে সালাসার তমিজ মোরাক্কাব নকশা মদের হরফ মোরাক্কাব নকশা মদের হরফ হরকতে সালাসা মদের হরফের পার্থক্য লিনের হরফ মদের হরফ লিনের হরফের পার্থক্য মধ্যে লিন খারা জবর খারাজের উল্টা পেশের বিবরণ মট মোট দশ প্রকার জজম কলকলা তাসদিদের উচ্চারণ ওয়াজিব গুন্না নুন সাকিন তানবিনের বিবরণ মিম সাকিনের বিবরণ লফজাল্লাহ রপুর বারিক লফজা লফজাল্লাহ রপুর বারিক লফজা আউজু আদিয়া সালাত এগারো সূরা পাঁচ প্রকারের শিক্ষা দিতে হয়।